হ্যাঁ হ্যালো বন্ধুরা, এবার আমি চলে এসেছি কোনার্ক মন্দিরে। আপনাদের সঙ্গে আজকে আমি যেটি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে কোনার্ক মন্দিরের সম্পূর্ণ ভিডিওটা। মন দিয়ে দেখুন, দেখলে আপনাদের ভালো লাগবে, লাইক কমেন্ট করবেন। খুবই সুন্দর একটা মুহূর্ত। আমি এই কোনার্ক মন্দিরের ঠিক কাছে চলে এসেছি এবং কোনার্ক মন্দিরের পাশে যে সমস্ত ছবিগুলো আছে তার নিদর্শনগুলো রয়েছে, যা আপনাদের দেখলে মন মুগ্ধ করবে। এই জায়গায় এসে আপনাদেরকে ভালো না লেগে পারবেই না। আর কোনার্ক, বিশেষ করে পুরীতে যারা ঘুরতে যায় তারা কোনার্ক মন্দিরে যাবে না এমন লোক কি আছে কেউ? তবে দেখুন, এই কোনার্ক মন্দিরের প্রায় এখন অনেক কিছুই ভাঙাচোরা আছে, যা ইংরেজরা। আমি ঘুরতে এসেছিলাম এবং এসে একটু সময় কাটিয়েছি এবং দেখেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত দর্শক দেখুন, যা এত দর্শক সব সময়তেই এখানে থাকে। এ জায়গায় এই যে এত সুন্দর কারুকার্য, আজ থেকে আপনার দুশো বছরও তারও আগের কথা হয়তো। আমি সম্পূর্ণ সালটা আপনাদেরকে বলতে পারছি না, এই জন্য আমার ঠিক নখদর্পণ নেই বা আমি বলতে পারছি না। তবে সরকার থেকে অনেক কিছু এগুলোকে সংরক্ষণ করার জন্য কিছু কাজ করছে, তারও কিছু নিদর্শন আমি দেখতে পেয়েছি। এখানে গাইড আছে, গাইডরা তারা সবার সঙ্গে সবার সঙ্গে সবার সঙ্গে বলে বলে দিচ্ছে এবং সেই মুহূর্তগুলো আমি যদিও সঙ্গে একটু ছিলাম মুহূর্তে। এবং এই যে দেখছেন যে চাকাগুলো, এই চাকার মধ্যেও অসংখ্য অসংখ্য ছোট ছোট কারুকার্য আছে। আমি এই কোনার্ক মন্দিরের সাইড দিয়ে ঘুরতে ঘুরতে ক্যামেরা করছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, আমিও দেখছিলাম। আপনার ভালো না লেগে থাকতেই পারবেন না আপনি, আপনারও খুব সুন্দর লাগবে। আপনি আপনার মতামত জানাবেন, আপনার কেমন লাগলো ভিডিওটা। আমার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। এইবার দেখ দেখাবো আপনাদেরকে পিছন, একদম পিছন সাইডে তার কিছু নিদর্শন। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, যেটা কোনার্ক মন্দিরের একটা সবচেয়ে বড় উপরি পাওনার একটা ছবি। এটা দেখার জন্যই দেশ বিদেশ থেকেও লোকজন আসছে। তবে একটা কথা বলি, বিদেশিদের জন্য কিন্তু এখানে প্রবেশ মূল্য বেশি। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেটা আমাদের ইন্ডিয়ানদের থেকেও যারা বিদেশ থেকে আসে তাদের কিন্তু বেশি পয়সা নিচ্ছে দেখার জন্য। আমাদের খুবই কম মূল্য, তিরিশ টাকা করে নিয়েছিল। আপনি তিরিশ টাকা টিকিট কাটবেন, ভেতরে প্রবেশ করবেন এবং গিয়ে যত পারেন, আপনি যতক্ষণ পারেন ততক্ষণ থাকতে পারবেন। এটা তাড়াহুড়ো বলে কোনো শব্দ নেই এবং ভেতরে প্রচুর জায়গা, বসে গল্প করার জন্য জায়গা রয়েছে, টিফিন করার মতন পরিবেশ রয়েছে, খাওয়ার জলের ব্যবস্থা আছে। এবং এর ওপরে উঠে কিছু সেলফি তুলেছিলাম আমিও, সে সমস্তগুলো আমি আমার রিল ভিডিওতে দিয়েছি। আপনারা এই ভিডিওটা দেখছেন, দেখবেন এবং শেয়ার করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, শেয়ার করবেন। আর কোণার্কের মন্দিরে হয়তো অনেকেই যাননি, আমি বলবো পুরীতে ঘুরতে গেলে একবার কোণার্ক মন্দিরে দর্শন অবশ্যই করবেন, আপনার খুব ভালো লাগবে। এই কোণার্ক মন্দিরের এই সাইডের নিদর্শনগুলো আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। দেখুন কত উঁচুতে সূর্য মন্দিরটা রয়েছে। এই সূর্য মন্দির একটি আমাদের ভারতের ইতিহাসে একটা বিরলতম একটা মন্দির, যেটা পৃথিবীতেও একটা স্থান করে নিয়েছে একটি। দর্শকরা এসছে দূর দূরান্ত, ভারতবর্ষের প্রতিটি স্থান থেকে এখানে লোক আসে। আমি অনেকের সঙ্গে আলাপ করেছিলাম, কেউ বলছিল অন্ধ্রপ্রদেশ থেকে, কেউ বলছিল মহারাষ্ট্র থেকে, কেউ বলছিল আপনার মধ্যপ্রদেশ থেকে, বিহার থেকে। আমরা বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গ থেকেও গিয়েছি, তবে পশ্চিমবঙ্গ থেকে লোকজন দেখলাম একটু বেশিই গিয়েছে, উন্মাদনা যেন একটু বেশি। বাঙালি ভ্রমণপ্রিয়, পিপাসু, আনন্দপ্রিয় লোক, তাই বাঙালিদের সঙ্গে আমার অনেকের পরিচয় হয়েছিল, অনেকের সঙ্গে কথা হয়েছিল। আপনারা এই কোণার্ক মন্দিরের এই যে সাইড পোর্শন যেটা নিয়ে আসছি, এই সাইডটাকে আপনারা ভালো করে দেখুন। এখানে একটি জায়গা আছে, যে জায়গাটার এই যে, হ্যাঁ আমি আসছি, আমার সঙ্গে থাকুন। এবার দেখুন একজন ভদ্রলোক চাকাটা ঠেলার চেষ্টা করছে, যেটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি তার ভিডিও তুলতে শুরু করলাম। সে চেষ্টা করছে চাকাটা ঠেলে সরানোর, যদি একটা হাস্যকর পরিবেশ তৈরি করার জন্য এটা করছিল। আমরা, আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, আমরা তিনজন মিলে ঘুরছিলাম। আমাদের এটা ঘুরতে ঘুরতে অনেকটা সময় কেটেছিল। এখানে প্রায় আমরা এক দেড় ঘন্টার উপরে ছিলাম, যা আমার সময়ের উপর দিয়ে অনেকটা সময় এখানে আমি বিয়ার করেছিলাম। তবে এখানে পরিবেশটা এতটা ভালো এই জন্য বলছিলাম, এখানে চারিদিকে সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, আর ঘাস, তারপরে আপনার বসার জায়গা আছে। এখানে অনেকে আবার পুজো দিচ্ছে, পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। যদি পান্ডাদের কোনো উৎপাত নেই এখানে, এখানে কোনো দক্ষিণা বলে কিছু নেই, যে যার মতন কেউ ধূপ মোমবাতি ধরাচ্ছে, কেউ দেখাচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো এখানে তেমন কোনো পুজো দেওয়ার কোনো পুজো দেওয়ার ব্যবস্থা নেই। তবে আমি শেষ করছি ভিডিওটা, আমার সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।